Hello everyone, welcome back to my channel Nimiz Life Style-এ সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পারছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। তো সব অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সেই দিন এলো, হোলি খেলার দিন। তো যাই হোক, রঙিন বসন্তে সবাইকে রঙিন শুভেচ্ছা জানাই নিমিস লাইফস্টাইলের পক্ষ থেকে। তো আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। তো দেখে বুঝতেই পারছো একদম সাজুগুজু করে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যাচ্ছি এখন ঘূর্ণি, মানে কৃষ্ণনগরের আগের স্টপেজ। যারা মানে ঘূর্ণি নামটা তো সবাই শুনেছো, এটা আলাদা করে বলার কিছু নেই, ঘূর্ণি নামটা তোমরা সবাই শুনেছো। হুম, আসো। তো আমরা যাচ্ছি এখন ঘূর্ণি, মানে আমরা না, বাবা যাচ্ছে এখন কাজে আর আমি যাচ্ছি এখন ঘূর্ণি। হ্যাঁ, বারবার ঘূর্ণি যাচ্ছি ঘূর্ণি যাচ্ছি এটা বলে যাচ্ছি, বাট কেন যাচ্ছি সেটা একবারও বলা হয়ে উঠছে না। তো যাচ্ছি হচ্ছে আমার জেঠু ঘূর্ণিতে বাড়ি করেছে, তো আজকে হচ্ছে সেই বাড়ির গৃহপ্রবেশ মানে পুজো। তো মারা তো সকাল সকাল রীতিমতো চলে গেছে, আমি একটু লেট করেই যাচ্ছি। আর আমি কালকেও গেছিলাম, গতকালও গেছিলাম আলপনা দিতে, জেঠিমণির সাথে পুজোর কিছু কাজ করছিলাম কালকে। তো কালকে ফিরতে ফিরতে রাত দশটা বেজে গেছে, কালকে আর আমার ব্লগ করা হয়নি, তো ওই কারণে আজকেই ব্লগটা করছি। লিটারেলি আমি হাঁপাচ্ছি কথা বলতে গিয়ে, মানে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কি পরিমাণে হাঁপাচ্ছি। বাই the way, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। এত পরিমাণে হাঁপাচ্ছি মানে কি বলবো। তোমরা কে কে হোলি খেলা স্টার্ট করে দিয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমরা তো স্টার্ট করেই দিয়েছি, আজকে জানি না, বলতে পারছি না আজকে কোনো রং খেলা হবে কিনা। তবে হ্যাঁ, রাত্রে তো ডেফিনেটলি রং খেলা হবে, কিন্তু ঘূর্ণিতে গিয়ে রং খেলা হবে কিনা সেটা বলতে পারছি না। আর আজকে রাত্রিবেলার আজ রাত্রিবেলা তো গোপালের সাথে বেরোনো আছে নগর পরিক্রমায়। তোমরা প্রত্যেকবারই দেখেছো দোলের আগের দিনকে আমরা গোপাল নিয়ে নগর পরিক্রমায় বেরোই রং খেলতে খেলতে। তো আজকে সেই দিন যেদিনকে আজকে গোপালকে নিয়ে আমরা বেরোবো রাত্রিবেলা। তো চলো, তার জন্য আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ব্লগটা একদমই মিস করা যাবে না, আর স্কিপ না করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আমি আবার ঘূর্ণিতে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি, কেন কি দেখতেই পাচ্ছ আমি কি পরিমাণে হাঁপাচ্ছি, মানে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, রেডি হয়ে দৌড়তে দৌড়তে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। তো আবার আমি বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা বলছি।
এই জাস্ট বাস থেকে নামলাম, মানে সাংঘাতিক ভিড় ছিল বাসটায়, মানে কি বলবো। তো যাই হোক, এখন প্রায় এগারোটা বেজেই গেছে, আর পুজো তো অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গেছে। গিয়ে দেখবো পুজো মুজো হয়তো সব কমপ্লিটই হয়ে গেছে। তো আর কি বলবো, বাট আমি রাস্তাটা চিনতে পারবো তো, এটাই হচ্ছে সমস্যা। না, আমি আগের দিন এসেছিলাম, চিনে গেছি। তো চলো গিয়ে দেখবো, সবাই চলে এসেছে, আমি সব থেকে লাস্ট। কি আর করা যাবে, লাস্ট হলেও তারা। প্রথমে রাস্তাটা একটু গোলমাল পাকিয়ে গেছিলো, একটু হারিয়ে ফেলেছিলাম, বাট ঠিক আছে, পেয়ে গেছি এখন। ঠিক যাচ্ছি তো? হ্যাঁ ঠিকই যাচ্ছি I guess. কি প্রচণ্ড গরম আর কি প্রচণ্ড রোদ, সাংঘাতিক রোদ। ও হ্যাঁ, যেটা বলার, এখান থেকে বাড়ি গিয়ে আজকে তো আবার গোপাল নিয়ে বেরোবো, নগর পরিক্রমা আছে, তো সেটার জন্য কিন্তু ব্লগটা তোমাদের দেখতে হবে একদম শেষ পর্যন্ত, ঠিক আছে? নাহলে তোমরাই মিস করবে। আর মামার বাড়িতেও এবার অনেকেই আসছে, কে কে আসছে আমিও ঠিক জানি না, বাট শুনেছি যে এবার অনেকেই আসছে। তো দেখা যাক, এবারের হোলিটা মনে হচ্ছে খুব ভালোই হবে আর কি, রং খেলা আমাদের, তো দেখতেই পাবে। আপাতত বাড়ির পুজোটা আগে কমপ্লিট হোক, পুজো তখন হয়তো কমপ্লিট হয়েই গেছে। অবশেষে বাড়িটা খুঁজে পেলাম, মানে হারিয়ে গেছিলাম আর কি। তো চলো, ভিতরে তো সবাই চলে এসেইছে। এই ক্যামেরার এরকম সিচুয়েশন, এই যে চলে এসেছি বাড়ি।
বাড়ি আসবে।
ভালো আছো?
আমি তাই ভাবছি যে ফাঁকা মাঠের ভেতর ক্যামেরা কে করছে।
ও কখন কমপ্লিট হলো পুজো? ও দিদা কেমন আছো বলো? ভালো আছো?
তুমি ভালো আছো কিনা তাই বলো। ঠান্ডা লেগেছে বলছিল মা, আমারও তো তাই।
হ্যাঁ, শ্বাসকষ্ট হচ্ছিল সকালবেলা, দিয়ে অনেকক্ষণ পরে একটুখানি। হ্যাঁ হ্যাঁ, কানের পেলাম না, তাড়াহুড়ো করে আমি আর ওই জন্য খুঁজে পাইনি। আর তার মধ্যে বাবা সেই বেরোবে বলে বাবা তাড়াহুড়ো করছিল, ওই জন্য আমি তো মাথায় কেটে দেবো।
এই তুমি যে প্রসাদ দাও।
এই যে দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এসেছি সবার শেষে। আমি তো বলছিলাম পুজো কমপ্লিট হয়ে যাবে। এদিকে মা প্রসাদ দিচ্ছে, জেঠিমণি এদিকে সিন্নি মাখছে, আর এই যে আজকের আজকের হিরোইন।
পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ খেতে।
ওই মুরগিও দিও, ওই মুরগিও দিও।
আর এদিকে মেজো জেঠিমণি, মেজো জেঠিমণিকে পুরো অন্ধকার লাগছে যেহেতু আলোর পিছনে দাঁড়িয়ে।
দুজন না।
আর এদিকে পিসিমণি, এদিকে দিদা,
দিদা আর কি হলো? কই
আর এই যে আমার কাছেও প্রসাদ চলে এসেছে। এবার আমিও প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। হে হে হে, কর কর একটু কাজ কর, একটু কাজ কর।
বাবাটা কোনো কাজ না। ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, যখন দিয়ে গেল উপর দিয়ে দেওয়ার তো ওখানে।
দুই ভাই মিলে এখন
সর সর ভিডিও সর।
তো ভিডিও। ও বাবা, এইটুকু টেবিলে আছে বলছে এটা ভিডিও করতে হতো।
রোজ করলাম আমি বললাম, আমি রোজ করলাম তোকে গেল পাঁচ।
কি বললি? কত কাজ করছে তুমি হাতে। আর এই যে আর এই যে একজন চেন্নাই এক্সপ্রেসের মতন এলো দৌড়ে দৌড়ে এসে প্রসাদ খেয়ে এখন আবার চেন্নাই এক্সপ্রেসে ধরে চলে যাবে। এত তাড়া। বলছে হ্যালো হাই, অন্ধকারের দিকে চলে গেলে তুমি আলোর দিক থেকে। খেয়েছিস ভাই? আর এই যে দুই বলবান। এই জেঠিমণি আমাকে বলছে আলপনাটা ছাদে, কালকে ছাদে যে আলপনাটা জেঠিমণি বলছে ওইখানে দিতে হতো না।
ভিডিও করে না ভালো
আমি বলছি তাহলে ভাই যে আমাকে দেখালো ওইখানে, আমি সব ধরতে হতো দিয়েছি। তুই বলেছিস আমাকে ওইখানে দিতে।
ঠিক করে আমি ঝেড়ে দিয়েছি, যখন জিজ্ঞাসা করলাম কি কাজে লাগবে বলতে পারলাম না, বলতো কোনো
দি কি করছিল ওখানে
পানটা রাখবো
কি? তো এখানে দাদা আর ভাই মিলে টেবিল সেট করছে। আর এইদিকে সকালের ব্রেকফাস্ট, এই যে গরম গরম লুচি, আর এই যে তর
ক্যামেরা করে রাখবে তো।
আর এই যে তরকারি, আর এটা বোধহয় চাটনি, হ্যাঁ, আর এটা হচ্ছে আমের চাটনি। আর এদিকে রান্না হচ্ছে।
আমার একটা প্রশ্ন আছে, জ্যামটা কেন লাগবে?
বল। হ্যাঁ, জ্যাম লাগলো কোথায়?
জ্যামটা কেন লাগবে? ওই সামনে সামনে এটা কেন লাগবে? রান্না কি কাজে জিনিসটা?
এটা তো ইয়ে টমেটো সস।
এটা এই ভিডিও হলো
কি এটা কি ভিডিও হলো? হ্যাঁ
ক্লাসে আমি ভিউজ বাড়বে না তাহলে।
ঠিক, তোর কাছ থেকে টিপস নিতে হবে বুঝলি আমাকে।
হ্যাঁ।
আর এই যে আমাদের বৌদি ভাই এখানে বসে বসে খাচ্ছে। তুমি আমাকে না নিয়ে খেতে খেতে শুরু করে দিলে?
খাই, তারপরে তুমি গামলা শুধু খেয়ে নেবা।
আমি গামলা শুদ্ধ খেয়ে নেবো?
তোমার একটু মামনি না,
গামলা শুদ্ধ আমি খেতে পারবো
হ্যাঁ পারবা।
তাই না?
হোলির দিন কালকে তো কেমন যাবে?
বিন্দাস। কালকে আমাদের হোলি আজ থেকেই স্টার্ট। আজকে এখান থেকে বাড়ি যাব, বাড়ি গিয়ে মামার বাড়িতে যাব। আজকে ওখানে গোপাল বেরোয়, নগর পরিক্রমায় আমরা সবাই যাই, সাজুগুজু করে শাড়ি পরে নগর পরিক্রমায় বেরোবো গোপাল নিয়ে। ওখানে সব সারা রাস্তা আবির টাবির খেলা হয়। বাড়ি আসবো দশটার সময়, এসে আজকের মতন হয়ে গেল। আজকে আমাদের আশ্রমে খাওয়া দাওয়া, মামার বাড়ির যে আশ্রম আছে আর কি, দেখেছো তো মামার বাড়ি গেছো না? নিচে একটা নাট মন্দির আশ্রম আছে
ওই লোকনাথ মন্দির আছে ওখানে না?
নিচে,
ওখানে
লোকনাথ মন্দির না, আমার মামার বাড়ি গেছে তো, মামার বাড়ির ভিতরে আশ্রম আছে, হ্যাঁ নাট মন্দির।
ও হ্যাঁ,
তো ওই মন্দিরে ওখানেই আজকে খাওয়া দাওয়া হয়, মানে এ কদিন ওখানেই খাওয়া দাওয়া হয়, ওখানে আশ্রমে খাবো। তারপরে আবার কাল সকালবেলায় ঘুম থেকে উঠবো, সকালের চা মুড়ি এইসব জল খাবার খাবো, খেয়ে তারপরে আবার রং খেলা, রং খেলা খেলে তারপরে আবার গোপাল নিয়ে ধুলোটে বেরোবো,
মিষ্টি খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
ধুলোটে বেরোবো, রং খেলবো, তারপরে স্নান টান করে আবার ভোগরাগ শুরু হবে, ভোগরাগ।
তারপরে
হুম,
বাড়ি যাবে কখন?
বাড়ি বাড়ি যাবো কবে? রবিবার।
তোমার কাছে বলছি দিই মামনি মিষ্টি দিই।
না আজ আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ রবিবার, শুক্র শনি রবি, রবিবার।
চাপড়ার বাড়ি আজকে যাবে না? হ্যাঁ, ও হ্যাঁ, চাপড়া।
চাপড়াতেই তো। তারপর মামার বাড়ি কোথায় তুমি জানো না? তাহলে
আমি এখন খেতে ব্যস্ত।
বলো বলো আরেকবার বলো, আমি এখন খেতে ব্যস্ত।
আমি এখন খেতে ব্যস্ত। আমার এটা ননদিনী
তাই।
হচ্ছে কথা বলা।
হ্যাঁ ডাকছি তো সবাইকে, ওকে দিয়েছো?
আর এই যে যেটু যেটু খেয়েছো তুমি কিছু? খেয়েছো তুমি কিছু?
হ্যাঁ খেয়েছি, প্রসাদ খেয়েছি।
যেটু অডিয়েন্স থেকে বলছে হ্যাঁ খেয়েছি, আমি জিজ্ঞাসা করছি, যেটু বলছে অডিয়েন্স থেকে, আমার দিকে আমার দিকে বলো তুমি।
আচ্ছা আচ্ছা, ওই দিদা কাউনে দি। হ্যাঁ আচ্ছা বলছি, খেয়েছি, প্রসাদ খেয়েছি।
আজকে
এই যে এই যে এই করেছি, দেখি তুমি
তোমাদের দুজনের পাঞ্জাবি পেছন দিকটা দেখে আমার মনে হচ্ছে একটু আবির কিনে নিয়ে এসে সাফ সাফ করে একটু লাগিয়ে দিই, সেই জন্য
এটা তো ইয়ে রাস্তায় রাখলে হবে।
না না, এই এই
সেই জন্য পরেছিস বল দাদা, একটু যাতে রংটা লাগাই।
হ্যাঁ।
চলো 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 রাস্তায় রাস্তায় চলো।
কোথায়? রাস্তায় যাবো না গো আর, রাস্তায় এখন খুব রোদ।
আসছি কাকু।
হ্যাঁ আচ্ছা দিয়ে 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 ঠিক আছে।
ভালো আছিস?
এই ছেলের জন্য প্রসাদ দিয়ে দেবে,
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
দিয়ে একেবারে নিয়ে আসে আস্তে আস্তে। দুটো লুচি, দুটো লুচি নেই অনেক। এই
জল না।
কোনো
খেলবি রং দাদা? এই। তো এই যে বসে পড়েছি, প্রসাদ খাওয়ার পর একদম সোজা ব্রেকফাস্ট টেবিলে, আর নিয়ে নিয়েছি গরম গরম লুচি আর আলুর তরকারি।
মিষ্টি দেবো একটা?
ঠিক আছে।
দেবো নিমিকে দেবো একটা।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি জেঠুর বাড়ি পৌঁছাবার আগেই পুজো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর গিয়ে গিয়ে প্রসাদ খেয়েই সবাই বললো সকালে জলখাবারটা খেয়ে নিতে, অনেকটা লেট করে ফেলেছিস, ব্যাস অমনি শুনে চলে এলাম। আর আমি না খুব একটা লুচি পরোটা এগুলোর খুব একটা মানে ভক্ত নই, তো ওই কারণেই আমি একটাই লুচি নিয়ে নিয়েছি আর আলুর তরকারি। আর আলুর তরকারিটা সত্যি দারুণ লেগেছিলো, মানে আমার তো খুব ভালো লাগছিলো আলুর তরকারিটা খেতে। তো আমি সেকেন্ড টাইম আবারও একবার আলুর তরকারি নিয়ে নিয়েছিলাম। আর এদিকে তো মায়েরা মানে বাড়ির বড়রা সবাই বসে গেছে খেতে, পিসিমণি, মা, জেঠিমণি, দুই দিদুন, ঠাম্মি, তো যাই হোক বাড়ির সবাই মোটামুটি যারা বাকি ছিল বাড়ির সবাই বসে গেছে খেতে। এরপর তো যাই হোক, আর দুপুরের মেনুটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, কেন কি আমি একদমই মানে ভুলে গেছিলাম যে আমি ব্লগ করছিলাম। তো দুপুরের মেনুতে ছিল গোবিন্দভোগ চালের গরম গরম খিচুড়ি, ইয়েস my favourite ভোগের প্রসাদ। তোমরা সবাই জানো আমি গরম গরম মানে গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর সেদিনকে দুপুরে ওটাই ছিল। আর সাথে ছিল খুব সুন্দর একটা স্পাইসি আলুর দম, চাটনি, মিষ্টি। তো এগুলোই ছিল সেদিনকার দুপুরের মেনু। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম। আর তোমরা এই ভিডিওটা দেখছো আমার অনেক পরে, কারণ এই ভিডিওটা আমার শ্যুট করা হয়েছিল দোলের আগের দিন, মানে হচ্ছে বারোই মার্চ, সরি সরি দোলের দিন, দোলের দিন মানে তেরোই মার্চ। কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিওটা আমার কোনোভাবে Delete হয়ে যায়। বাট আজকে আমি হঠাৎ গ্যালারি খুঁজতে গিয়ে ট্র্যাশ বিনে আমি ভিডিওটা খুঁজে পাই, আর দেরি না করেই আমি সঙ্গে সঙ্গে এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম।
ছবি ছবি না কিন্তু এটা
ভিডিও।
যে পরিশ্রান্ত সবাই এখন কাজ করে, সবাই এখন ক্লান্ত পরিশ্রান্ত।
দেখিস না চেহারার কি অবস্থা হয়েছে আমাদের, খেতে আসছে।
শেষ দিয়ে এখন আসলো না কেন গো?
আর এদিকে
একটা ছুটি বললো, তবে তারপরে বাড়ি যাবে,
হ্যাঁ, আর এদিকে নলেশ্বরী দুটো বাটি হাতে
না
সব ভর্তি বাটি হলেও হয়, খালি বাটি নিয়ে।
এবার মা তুলছে।
ড্রাইভারটা বলে কোথায় গেল?
কার ড্রাইভারটা কাকে নিয়ে গেল কোথায়?
ওরে আমাদের স্নান করাতে। ও কে স্নান করাতে গিয়েছিল?
না না, ঘাটটা খারাপ না খুব একটা।
ওইদিকে
নিরিবিলি মানে কোনোদিন যাই, ও নিরিবিলি, কোনো লোকজনের হইচই সেরকম ও আসছে সবাই স্নান করছে।
ওখানে কোনোদিন যায়নি। দোকান পাশারি সব বন্ধ। আর ড্রাইভারটা ওদের ড্রাইভার।
তো গাইস, তো বন্ধুরা এখন আমাদের সব কিছু কমপ্লিট হলো, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আবার মামার বাড়ি যাব রেডি হয়ে, তারপরে আবার গোপাল বেরোনোর আছে। তো যাই হোক, সেটার এই ব্লগ আমি অ্যাটাচ করবো না, ওটা দেখতে গেলে তোমাদের পরের ব্লগের জন্য অপেক্ষা করতে হবে, কেন কি ওইটাও যদি আমি এই ব্লগের মধ্যে তোমাদের সাথে দিয়ে দিই তাহলে কি হবে, ব্লগটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তখন তোমরাই দেখতে চাইবে না। তো ওই কারণে আমি ওই ব্লগটাকে নেক্সট একটা ব্লগের সঙ্গে আমি ওর নেক্সট ব্লগে রাখতে চাইছি, সম্পূর্ণ একটা আলাদা পার্টে। তো তার জন্য কি করতে হবে তোমরা জানো। তো চ্যানেলটাকে যাও কি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে যখনই আমি ভিডিওটা আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। তো চলো টাটা, আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, এখানেই শেষ করছি আজকের এই ব্লগটা। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগের সাথে। তো চলো টাটা।